একটা ছেলে একটা মেয়ে ডাঙ্গরিতে, আমি তখন ঘরটা আমার আসিল দোতলা, আমি একটা বড় ঘর করতে আসি, আমার একটা মেয়ে ডাঙ্গর, আমার মেয়েরা ভবিষ্যতের জন্য আমি ঘরটা করতে আসি। তখন মেম্বারের কাছে গেছি, মেম্বার আমার কাছ থেকে একটা টাকা পরিমাণ চাইছে, টাকা পরিমাণ চাইছে মতো আমি মেম্বারের 10,000 টাকা দিয়ে আমি ঘরটা উঠেছি। তখন মেম্বারের 10,000 টাকা দিছি আমি। ওই 10,000 টাকা দেওয়ার পরে কয়েকদিন চুপচাপ রয়েছে, মেম্বারে খাইয়া গেছে। আবার ওখানে আবার একটা মেম্বার তো আর কেউ সমস্যা নেই, তার আবার যখন একটা মানুষ একদিন জমিন দাবি করে, সে কয় কাগজপত্র জমিন আমার। তখন আমি তার কাছে আমি আমিন নিয়ে বসছি, বসা পরে আমিন বলতেছে জমিন খাস, বেরির পাশে, বেরির থেকে আমার ঘরটা হাই গেলে 5 ফুট, 5 ফুট হচ্ছে 6 ফুট দূরে ঘরটা, এটা প্রতি মাসে আমার খাল নেবে পাইছি আমি জমিন খাস, আমিনে বলতে আছে খাস। আমি প্রধান উপদেষ্টা কাছে কিংবা ভূমি উপদেষ্টার কাছে আমি আবদার করতে আসি যে আপনি আমার জিনিসটা আমাদের খনে এরা দাবি করে, জমিটা খনে এরা দাবি করে, আমাদের ভোলা চরফ্যাশন চর মান্দাজ ইউনিয়ন আমার এই বিভিন্ন ব্যাপারটা নিয়ে আমার একটু যাচাই বাছাই করেন। কেন আমি বিভিন্ন সরকারি জায়গা থাকতে আমার 1% জায়গা আমার নাই, আমার 1% জায়গা যদি সরকার পায় তাহলে আমি টোটাল আমি ওই জায়গা থেকে ছাইড়ে দেবো। কেন আমি ভূমি থাইকা আমাকে বেরি বাজার থেকে জমিন এলা মাছ আমার উঠতে যাইতে বলে কিবা আমার তো আমার কিনতে বলে, এটা আমি ভূমি উপদেষ্টা কাছে আমি বিশেষভাবে অনুরোধ করি, আমরা একটু এরা ওই চরফ্যাশন থানার এসিলেট ভোলা চরফ্যাশন এসিলেটের কাছে এই জিনিসটা যাচাই বাছাই করতে দেন। আমি এটা আমি বিশেষভাবে অনুরোধ করি, আমাদের এক গ্রুপে খাইয়া গেছে, এটা আরেক গ্রুপে আয়া রয়েছে দাবি করে জমি আমার। আমি যখন ঘর উঠাই মালিকানি যখন যা কিছু করি কোনো মালিকানি পাই নাই। আমার ঘর উঠানে বয়স হলে ভরা 10 বছর, আমার একটা ছেলে একটা মেয়ে, দুটা ছেলে একটা মেয়ে, সে আমি সেখানে মাইক এটা আমিন বলতে আছে জমিন ভূমি ইয়া খাস, আর মালিক বলতে আছে জমিন আমরা আমাকে মোক্ষে আমরা মালিক, জমিনের দিনালে খাস, আমাকে মা বিভিন্ন জনের বিভিন্ন তালা তালা করে। আমি ভূমি উপদেষ্টার কাছে আমি আপত্তি জানাই যে আপনি একটু যাচাই বাছাই করে দেখেন আমার জিনিসটা কি সঠিক না কি, এটা কাছে দিলে আমাদের তথ্য মিলিয়ে আমি ক্লিয়ার পাইবো, আমরা একটা সান্ত্বনামূলক পাইব। আমি আমার এক তোলা জমিন আমার সেও নাই, এক সুতা জমিন আমার নাই। আমি বেরিয়ে পাশে বেরিয়ে থেকে আমার ঘরটা হাই গেলে 10 ফুট নাই, তাতে এটাও বলে মালিকের জমি। এটা আমি ভূমি উপদেষ্টার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করি, আমাকে জিনিসটা একটু যাচাই বাছাই এটা ভোলা চরফ্যাশন এসির কাছে তদন্ত সার্বিক আমার একটু অনুরোধ জানাই। ভোলা চরফ্যাশন এসির কাছে এটা তদন্ত করার জন্য একটু অনুরোধ জানাই। খোদা হাফেজ।
আপনার জমি নিয়ে যে এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে,
মেম্বারে খাইয়া গেছি, সে ফলাই যায়।
যে এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে তার নাম এবং পরিচয় দেন।
বর্তমানে চরফ্যাশন চর মান্দার ইউনিয়নের 6 নং ওয়ার্ডের মেম্বার আক্তার শিকদার, সে আমার থেকে 10,000 টাকা নিছে। কইছে জমিনের মালিক কেউ না, মালিক খাস জমিনের মালিক আমি, আমরা সরকারি লোক, আমি মালিক। আমি নিরুপায় ঘর ভাঙিয়া বলছি, আমি নিরুপায় পরে আমি 10,000 টাকা দিছি। তাতে হে যাওয়ার পরে আমার হিরা আরেক এক মালিক খেলেছে, ওদিকে অরিজিনাল জমিন খাস বেরিয়ে পাশে, বেরিয়ে থেকে 10 ফুট 10 ফুট হবে না আমার ঘরটা, বেরিক ডালটা সুলভ আমার ঘরটা বেরিক সুলভ। এটা আমি প্রধান ভূমি উপদেষ্টার কাছে আমি অনুরোধ করি, আমার জিনিসটা আমাকে জিনিসটা দেখেন। ভূমি খাস জমিনের মালিক হলো ভূমি, আর খাস জমিনের মালিক হয়ে গেছে যারা রাজত্ব করে, যারা দুর্গুর করে তারাই মালিক করে। খোদা হাফেজ।